আমার ওরা এ রাস্তা রাস্তা আমার আটু সমান ডুবে যায়, ডুবে ডুবে যায়। আমরা আমরা চলাচল করতে পারছি না, বাইরে হতে পারছি না। আমার ওটা ব্যবস্থা নেন।
নমস্কার, আমরা আমরা গাছিয়া আবাসনের লোক, পঁচাত্তর ঘরের লোক।
হুম হুম
আমাদের এই এইখানে আসা দুই বছর হয়ে গেছে, কিন্তু আমাদের এই আবাসনে না আছে কোনো রাস্তাঘাট, না আছে খালে কোনো ঘাট খা ঘাট, না আছে কোনো মন্দির, না আছে কোনো কবরস্থান।
হুম।
আমাদের এই আষাঢ় শ্রাবণ মাসে রাস্তা হাঁটু সমান পানি হয়ে যায়। আমাকে বাচ্চা কাচ্চা নিয়ে যাইতে স্কুলে অনেক কষ্ট। অনেকের গাড়ি আছে, ইজি বাইক, ভ্যান গাড়ি, তারা ভিতরে নিয়ে আসতে পারে না, থুইতে হয় রাস্তার বাইর খুলে। এই যে আবাসনে নিয়ে পঁচাত্তর ঘরে ঢোকার কোনো কায়দা নাই। একটা মানুষ অসুস্থ হয়ে গেলে তার যে হাসপাতালে নেবে এই রাস্তা থেকে কোনো কায়দা নেই, তারে মানুষ কাঁধে করে নিতে হয়। এত কষ্ট এই রাস্তাঘাটের জন্য।
আমাদের এই আবাসনে প্রায় পঁচাত্তর ঘরের প্রায় লোকেরই গাড়ি আছে, ইজি কারো ইজি বাইক, কারো ভ্যান। কিন্তু এই আষাঢ় মাস তো দূরের কথা, এখন বৈশাখ মাস, বৈশাখ মাস এক লাখা বৃষ্টি হয়েছে, আমি নামার মতো কোনো পরিবেশ নাই, ভিতরে হাঁটার কোনো পরিবেশ নাই। সবাই দিনমজুর, সবাই কাজ গাড়ি চালাই খায়। আমরা এখন মনে করেন এই বৈশাখ মাস, এখন যদি আমাদের পথঘাটের অবস্থা এই অবস্থা হয়ে যায়, আমরা বসে থাকবো? আমরা কি এই আবাসনে বসে এই খালি ঘর দেখবো আর ঘর ধুয়ে দিয়ে পানি খাবো? আমাদের তো তাছাড়া কোনো গতি নেই, কারণ আমরা কোনো কাজ করতে পারি না, কিছু না। এক রাস্তা বৃষ্টি হয়েছে, গাড়ি ভিতরে আটকা, সম্পূর্ণ গাড়িগুলো ভিতরে আটকা, কোনো নামার কোনো পরিবেশই নেই। এখন আমরা কি করতে পারি? আমরা কি বিল্ডিং ধুয়ে দিয়ে পানি খাবো?
আমাকে এই রাস্তাটা কষ্ট হয় আর চলতে ফিরতে। এবার আমার কবরস্থান নাই, আর ঘাট নাই, পুষ্কুনি নাই, আমাকে খুব কষ্ট হয়। এখন আপনারা একটু খেয়াল রাখেন আমাকে দিকে।
স্কুল যেতে পারে না, আষাঢ় মাস আইতে আছে, মায়ের স্কুলে কেমনে যাইবে? হাঁটা যায় না, কিছু না, যদি একটু সহযোগিতা না করে।
রাস্তাঘাটে আমরা চলাফেরা করতে না, ছেলেপান চলতে পারে না, স্কুলে ছেলেপান যাবে, তারা কোনোভাবে রাস্তা দিয়ে বাইরে যেতে পারে না এবং আমরা আটকা পড়ে গেছি। অতি জরুরি আমাদের রাস্তাঘাটটা করে দেন।
আমরা পঁচাত্তর ঘরে আবাসনে থাকি। আমাদের রাস্তাঘাট ভালো না, আমাদের বাচ্চা কাচ্চা স্কুলে যেতে পারতেছে না, আমরা বাজারঘাট যেতে পারতেছি না। আমাদের একটু রাস্তাটা মেরামত করে দেন আপনারা।